ষষ্ঠ হিজরির একটি রাতের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, পাশেই শুয়ে আছেন প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মদিনার নীরব রাতে হঠাৎই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্বপ্ন দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন তিনি এবং তার সাহাবীরা এহরাম পরছেন, কাবার সামনে দাঁড়িয়ে আছেন। কেউ কাবা শরীফ তাওয়াফ করছেন, কেউ কুরবানির উট জবাই করছেন। চারিদিকে শান্তি আর প্রশান্তির আবহাওয়া। স্বপ্নটি দেখার সাথে সাথেই তিনি আর শুয়ে থাকতে পারলেন না। তিনি জেগে উঠলেন এবং ভাবতে লাগলেন, নবীদের স্বপ্ন তো সবসময় বার্তা স্বরূপ হয়। পরের দিন সকালবেলায় তিনি সাহাবাগণদের সামনে বলতে লাগলেন, হে আমার সাহাবাগণ, রাত্রিবেলায় আমি একটি স্বপ্ন দেখতে পেয়েছি। স্বপ্নটি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি, আশা করি তোমরাও খুশি হবে। তখন সাহাবা একরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুলকিত কণ্ঠে মুচকি হেসে বলতে লাগলেন, আল্লাহর কসম, আমি স্বপ্ন দেখেছি আমরা নিশ্চিন্তে পবিত্র মক্কা শরীফে প্রবেশ করে কাবা শরীফের তাওয়াফ করছি। এই কথা শুনে সাহাবাদের হৃদয়ে উল্লাসে ভরে উঠল। এতদিনে তারা কাবা শরীফ থেকে বঞ্চিত ছিলেন। কেউ কেউ আবেগে অশ্রু ফেলতে লাগলো, আবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ রহমত। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, এবার আমরা মক্কার উদ্দেশ্যে যাত্রা করব, তবে যুদ্ধের জন্য নয়, শুধু উমরা হজের উদ্দেশ্যে। নবীজির এই মহৎ ঘোষণা শুনে মদিনার এবং তার আশেপাশ অঞ্চল থেকে প্রায় 1400 সাহাবী প্রস্তুত হলেন। সবাই এহরামের সাদা কাপড় পরে নিলেন। এহরাম পরার সাথে সাথেই তাদের হৃদয়ে দুনিয়াবি সব চিন্তা মুছে গেল, কেবল আল্লাহর ঘরের দিকে যাওয়ার আকাঙ্ক্ষা রইল। এহরাম বেঁধে তারা আর দেরি করলেন না, অচিরেই তারা সফর শুরু করলেন। যাত্রা কাফেলায় ছিল অনেকগুলো উট, যেগুলো কুরবানির জন্য নির্ধারিত করা হয়েছিল। প্রতিটি উটের কপালে বিশেষ চিহ্ন বসানো হলো, যেন সবাই বুঝতে পারে এই কাফেলা যুদ্ধের জন্য নয়, বরং এই উটগুলো এবাদতকারীদের এবাদতের উদ্দেশ্যে আল্লাহর ওয়াস্তে কুরবানি করার জন্য। সবার অন্তরে স্নিগ্ধতার ছোঁয়া। কাফেলা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মক্কার উদ্দেশ্যে। একমাত্র আল্লাহর দেয়ানে এক নিষ্ঠভাবে মনোযোগ দিয়ে তারা হেঁটে চলেছেন। পথিমধ্যে তারা উঁচু নিচু পাহাড় পেরোলেন, মরুভূমির উত্তপ্ত বালু উপরে হেঁটেছেন, আবার কখনো কখনো ছায়াময় উপত্যকা পার হলেন। সাহাবারা উচ্চস্বরে পড়ছিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লা লাব্বাইক। সেই সুরে তালে মরুভূমি যেন দুলছিল এবং তারাও যেন তাল মিলিয়ে বইছিল। কেউ আবেগে কান্না করছিল, আবার কেউ আবেগে দুহাত তুলে বলছিল, অবশেষে আল্লাহর ঘর দেখব। এই চিন্তায় তাদের বুক ভরে যাচ্ছিল আনন্দে। এদিকে খবর পৌঁছে গেল মক্কায়। কুরাইশরা তারা হতবাক হয়ে গেল, মুহাম্মদ হাজারের বেশি লোক নিয়ে আসছে, যদি সে কাবা শরীফে প্রবেশ করে তবে আরবের চোখে আমাদের সম্মান শেষ হয়ে যাবে। তারা আর দেরি করল না, তাড়াতাড়ি করে সভা বসালো। সিদ্ধান্ত হলো মক্কার পথে নবীজির কাফেলা আটকানো হবে, যে করেই হোক তাদেরকে মক্কা শহরে প্রবেশ করতে দেওয়া যাবে না। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা একরাম যাত্রা করতে করতে মক্কার কাছাকাছি এসে পৌঁছালেন এবং তারা হুদাইবিয়া নামক একটি স্থানে বিশ্রামের জন্য অবস্থান করলেন এবং সেখানেই তারা শিবির স্থাপন করলেন। চারদিকে শান্ত মরুভূমি, শুকনো বালির উপরে ছড়িয়ে ছিটিয়ে আছেন সাহাবা একরাম। দূর দূরান্তে সবুজের কোনো ছায়া নেই। সাহাবীরা দীর্ঘ সময় ক্লান্ত, উটগুলো হাঁপাচ্ছে। কাফেলার মরুভূমির দিকে যাত্রা করছিলেন। তারা সেখানে গিয়ে একটি কূপ দেখতে পেলেন এবং সেটি দেখে সবাই পানি নিতে লাগলেন এবং পান করতে লাগলেন। কিন্তু সাহাবীদের সংখ্যা প্রায় 400 ছিল, যার কারণে খুব অল্প সময় সেই কূপটির পানি শেষ হয়, কূপটি শুকিয়ে গেল। কেউ হাতে থালা নিয়ে নামলেন, আবার কেউ অন্য পাত্র নিয়ে, কিন্তু কূপের তলায় এক ফোঁটাও পানি নেই। সাহাবাদের মধ্যে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ল। কাফেলার শেষের দিকে যাত্রা ছিল, তারা তৃষ্ণায় কাতর হয়ে পড়ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তৃষ্ণা কাতর অবস্থা, এই কূপের পানি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা কি করতে পারি? তাদের কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীর পদক্ষেপে কূপের ধারে এসে দাঁড়ালেন। সাহাবা একরাম তার মুখের দিকে তাকিয়ে আছেন, যেন আল্লাহর পক্ষ থেকে কোনো রহস্যময় সমাধান এখনই আসবে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা কূপের দিকে তাকালেন, দেখতে পেলেন কূপ একেবারে শুকিয়ে গিয়েছে। তারপরে তিনি সাহাবাদেরকে বলতে লাগলেন, হে আমার সাহাবাগণ, তোমাদের কাছে কি সামান্য পরিমাণ হলেও পানি অবশিষ্ট রয়েছে? যদি থেকে থাকে তাহলে আমাকে সামান্য পানির ব্যবস্থা করে দাও। এরপরে একজন সাহাবী নবীজির সামনে একটি পাত্রতে করে সামান্য পানি আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বরকতময় হাত মোবারক সেই পানিতে ডুবালেন এবং আল্লাহর নাম দিয়ে কিছুক্ষণ নাড়ালেন। তারপরে সেই পানি দিয়ে তিনি মুখ ধুলেন এবং কুলি করলেন। অবশিষ্ট পানি তারপরে তিনি কূপের মধ্যে ঢেলে দিলেন। আল্লাহর কি কুদরত, হঠাৎ কূপের ভেতর থেকে কলকল করে পানি ওঠা শুরু করলো। শুরুতে ধীরে ধীরে, তারপরে যেন পাহাড়ি ঝর্ণার মতো গড়িয়ে গড়িয়ে উঠতে লাগলো। খুব অল্প সময়ের মধ্যেই কূপটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেল। সাহাবায়ে একরাম বিস্ময় চোখে তাকিয়ে রইলেন। কারো চোখে আনন্দ অশ্রু চলে আসলো, কেউ সেজদায় লুটিয়ে পড়লেন আল্লাহর উদ্দেশ্যে। সবার মুখে একই সুর, আল্লাহু আকবার, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশক্তিমান, নিশ্চয় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি মেহেরবানি এবং নবীজির পক্ষ থেকে সুস্পষ্ট মুজিজা। এরপর সাহাবা একরাম সারিবদ্ধ হয়ে সেই কূপের পাশে আসতে লাগলেন। কেউ পানি পান করতে লাগলেন, কেউ অজু করতে লাগলেন, আবার কেউ উটগুলোকে পেট ভরে পানি পান করাতে লাগালেন। মূলত এই কূপটি মক্কায় এখনো অক্ষত অবস্থায় রয়েছে। অন্যদিকে কুরাইশ নেতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দেওয়ার উদ্দেশ্যে আপ্রাণ চেষ্টা করছিল, যার কারণে তারা সৈন্য পাঠালো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার কাফেলার পথ রোধ করতে। কুরাইশদের এই পদক্ষেপের বিপরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পাল্টা জবাব দিলেন না, বরঞ্চ তিনি বুদাইল ইবনে ওয়ারাকা নামক এক ব্যক্তিকে দূত হিসাবে মক্কায় প্রেরণ করলেন শান্তি চুক্তি করার জন্য। কিন্তু কুরাইশরা তার কোনো কথা শুনল না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক দূত পাঠান, কিন্তু কুরাইশরা বেয়াদবি করে বসে এবং এমন দুর্ব্যবহার করে যে উটের পায়ের রগ অবধি কেটে দেয়। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শান্তি চুক্তির কথা দিয়ে পাঠালেন এবং বললেন, তুমি গিয়ে কুরাইশদেরকে জানিয়ে দাও আমরা যুদ্ধের জন্য আসিনি, শুধু কাবা শরীফে জিয়ারতের জন্য এসেছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব শান্তভাবে রওনা হলেন, কিন্তু সাহাবাদের মনে চিন্তা জেগে উঠল, কুরাইশরা যদি তাকে আঘাত করে বসে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় পৌঁছালেন। কুরাইশ নেতারা তাকে ঘিরে ধরল। তারা বলতে লাগলো, হে উসমান, তুমি চাইলে নিজে কাবা শরীফ তাওয়াফ করতে পারো, কিন্তু মুহাম্মদকে আমরা কখনোই মক্কায় প্রবেশ করতে দেব না। এই কথা শুনে তিনি দৃঢ় কণ্ঠে বলতে লাগলেন, আল্লাহর কসম, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে আমি কখনোই কাবা শরীফ তাওয়াফ করব না। তার এই কথা শুনে কুরাইশরা তারা ক্ষিপ্ত হয়ে গেল এবং তাকে দীর্ঘ সময় আটকে রাখলো। অন্যদিকে খবর আসলো উসমান গনিকে কুরাইশরা হত্যা করেছে। সাহাবাদের চোখে আগুন জ্বলে উঠল, কেউ তরবারি বের করলো, তাদের মুখে গর্জন, উসমান গনিকে হত্যা করেছে, তবে আর এখন বসে থাকা যায় না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে অবস্থান করে সাহাবাদেরকে ডেকে বললেন, হে আমার সাহাবীগণ, চলো আমরা আল্লাহর নামে শপথ করি, আমরা এবার আর পিছু হাঁটব না। নবীজির এই কথা শুনে সাহাবায়ে কেরাম একসাথে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শপথ করছি, আমরা যদি মৃত্যুর মুখোমুখি হই তবুও আমরা আপনার পাশে থেকে লড়ব। এই শপথটি ছিল সেই বিখ্যাত শপথ যাকে ইতিহাসের পাতায় বায়াতুল হৃদয় নামে আখ্যায়িত করা হয় এবং পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসলমানদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে আয়াতও নাজিল করেছেন। এর কিছুক্ষণ পরেই খবর এলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হননি। এরপরে সোহাইল ইবনে আমর নামে এক প্রতিনিধি এসে কুরাইশদের পক্ষ থেকে নবীজির সাথে শান্তিচুক্ত করে এবং আলোচনা শুরু করে। এভাবে বেশ কিছুক্ষণ আলোচনা হওয়ার পর উভয় পক্ষ মিলে কিছু সন্ধি চুক্তি করে। তার মধ্যে সবচাইতে বড় সন্ধি ছিল আগামী 10 বছর পর্যন্ত মুসলমান এবং কুরাইশরা যুদ্ধবিরতি থাকবে। আগে মুসলমানরা সবসময় কুরাইশদের আক্রমণের ভয় থাকতেন। এখন আগামী 10 বছর পর্যন্ত যুদ্ধবিরতি থাকার কারণে তারা নিশ্চিন্তে ইসলাম প্রচার শুরু করলেন। দেখতে দেখতে গোত্র থেকে গোত্র ইসলামের বাণী ছড়াতে লাগলো। ব্যবসায়ী, ভ্রমণকারী, এমনকি যোদ্ধারাও এখন মদিনায় আসতেন। তখন তারা শান্তিপূর্ণ পরিবেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতেন।